মর্নিং বন্ধুরা, welcome back to my another channel daily vlog Barnali। সবাইকে স্বাগত। বুক ভরা ভালোবাসা দিয়ে আর একটা সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, বৃষ্টি ভেজা সকাল নিয়ে। তা সকালে উঠে কি করেছি জানো? সকালে উঠেই তাড়াহুড়ো করে তোজোকে খাওয়ালাম। তোজোকে খাওয়ানোর পরে বসিয়ে দিয়েছি ভাত। তারপরে এখন আজকে পুরো রেসিপিটা কি হবে জানো? আজকের পুরো রেসিপিটা হবে ইলিশ মাছ, কারণ বর্ষার দিন খিচুড়ি অতটা সবাই ভালোবাসে না, ওর জন্য ভাবলাম ইলিশ মাছ ভাজা করব না, ইলিশ মাছের মাথা দিয়ে করব কচুর শাক, আর করব তেলটা দিয়ে আলু আর বেগুন দিয়ে তেলের তরকারি, আর ইলিশ মাছটা দিয়ে আমাদের গোটা গোটা খাওয়ার থেকে ওই ঝুড়ো যেটা করে না, ওটাকে ঘাইটা বলি আমরা, ওটা করি।
বল না। না বলছি না, জানি না বলছি। শূন্য দিয়ে কি হবে? শূন্য, শূন্য।
ওটা করলে আমরা মানে একদম চেটে পুটে খাই সবাই। তো চলো ঝটপট করে রান্না করে নিই। আর মেয়ে গেছে টিফিন নিয়ে এসছে মেয়ে, ওই খাবো।
শূন্য কোনো মান নেই।
আর আরেকজন পড়তে বসে গেছে সকাল সকাল, গুড গার্ল, কারণ পাঁচ তারিখ থেকে পরীক্ষা, আর বেশি দিন নেই, সোমবারই পরীক্ষা, তাই তো? আজকে কত তারিখ? তিন, কালকে চার, পরশু দিন থেকে ওর পরীক্ষা। ওর জন্য সকাল নেই বিকেল নেই পড়ছে।
পরীক্ষায় আমার হেভি মজা।
পরীক্ষার ওর হেভি মজা লাগে, দেরি করে যায় তাড়াতাড়ি চলে আসে লিখে টিখে, ওর জন্য বলছে। তো চলো বন্ধুরা, ঝটপট করে কাজ বাজ করে কাজ বাজ করি আর তোমাদের সাথে বক বক করি। তো চলো, দুপুরবেলা আবার ডিউটি আছে, ঠিক আছে? আজকে আছে স্যাটারডে, তো চলো টাটা।
তো চলে এলাম জিনিসপত্র নিয়ে। জিনিসপত্র বলতে তোমরা ভাবছো কি, এই যে পেঁয়াজ আর একটু বেগুন আলু নিয়ে চলে এসেছি। আমি কোথায়? আমি ঘরে। আবার কি প্লাস্টিক বিছিয়ে খাটের ওপর একদম ভালো করে একদম তরকারি কাটতে বসে গেছে। জানো তো বন্ধুরা, কি করব বলো, নিচে আমাদের নিচটা অনেকটা ছোট ছোট প্যাসেজ তো, ওর জন্য বেশিরভাগ সময় ওপরেই সব কিছু হয়। তোমরা তো দেখতেই পাও যে ওপরেই খাওয়া দাওয়া বেশিরভাগ আমার মেয়েরা, আমরা অনেক সময় বসেই যাই। তোমার দাদা আমি নিচে বসলেও কিন্তু মেয়েরাও বসে যায়। ছোট ঘর তো, কি করব বলো। তোমাদের আশীর্বাদে কোনোদিন যদি বড় ঘর হয় তাহলে তো খুবই ভালো হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত ঘরে খাটটাও আমাদের একটা জায়গা, খাটের ওপরে খাওয়া দাওয়া হয়। তা বসে বসে মেয়ের সাথে কথা বলছি, আর এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, চোখ দিয়ে জল বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। আমার বর মশাই থাকলে নিশ্চয়ই আমাকে কাটতে দিত না, ও আমাকে কেটে দেয়। পেঁয়াজ কাটতে গেলে যে অনবরত চোখ দিয়ে জল পড়ে না, ওর জন্য আমাকে কেটে দেয়। তো চলো রান্না বান্নাগুলো ঝটপট করে করে নিই। সকালবেলা টিফিন আজকে ওই কচুরি খেয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি তো, রান্না বান্না করে আবার দুপুরবেলা কাজে বেরোতে হবে, এই কারণে। এটা দু চার দিন আগেকার ভিডিও, মানে ভ্লগ তোমাদেরকে আজকে দিচ্ছি, স্যাটারডের ভ্লগ আজকে দিচ্ছি, বুঝলে? অনেকটা দিন হয়ে গেছে। আর আমার মেয়ের তো হাতে ব্যথা, সেই হাতে পড়ে গিয়ে হাতের ব্যান্ডেজ মানে চোট পেয়েছিল, তার জন্য সব কাজটা এ টু জেড আমাকেই করতে হয়। আর আমি বাড়ি থাকলে তো আমিই করি, ওকে করতে দিই না। যদিও আমার মর্নিং ডিউটি থাকলে তখনও করে, তার আগে তো আমি ওকে করতে দিই না, কারণ ওর পড়া টড়া রয়েছে, যতটুকু যেইটুকু করে দেয় সেটাই আমার কাছে অনেক, তাই তো বলো বন্ধুরা? তোমরা আমার সাথে কে কে একমত? যতটুকু সন্তানরা যেইটুকুনি করে দেয় সেইটুকুনি আমার কাছে অনেক, তাই তো অনেক বড় পাওনা। তো তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করো। আর আমি রান্না বান্নার পথে টুকটুক করে একটু একটু করে এগাই, রান্না বান্না করে আবার যেতে হবে। আজকে তোমাদের দাদাভাই খুব খুশি হয়ে যাবে, কারণ ওর সব পছন্দের রান্না হচ্ছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, চলো।
কচুর শাক হচ্ছে, কচুর শাক কে কে খাবে বলো? মাছের মাথাও দিয়েছি, আবার নারকেলও দিয়েছি। আর এখানে তেল দিয়ে ইলিশ মাছের বেগুন আলু দিয়ে, কারণ আমার বরমশাই খুব ভালোবাসে তার জন্য।
এই দেখো মাছের তেলটা হয়ে গেছে, আর ওদিকে মটর ডাল ছিল আগের দিনে, সেটাও রয়েছে, সেটাকে গরম করলাম, কারণ অতগুলো ডাল ফেলে দেবো বলো, গরম করে তো খাওয়া যাবে অবশ্যই।
অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা, কিন্তু একটা বাস আসছে না, না অটো আসছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি বন্ধুরা। বৃষ্টি হয়েছে, জল জমেছে বলে ওদিক থেকে অটো যাওয়া আসা খুব কম করছে, বাসও কম। চলো অপেক্ষা করছি শিয়ালদায়। ওই শিয়ালদা দিয়ে যে গাড়িগুলো আসছে ওখানে, চলো পরে আসছি। দুপুরের খাওয়াটা জাস্ট জমে গেল, কিন্তু আমি আজকে অফিস থেকে খাওয়াটা শুরু করলাম দুপুরের লাঞ্চটা। আর এই দেখো ভাত, কচু শাকের তরকারি মাছের মাথা দিয়ে নারকোল দিয়ে, আর ইলিশ মাছের ঘাইটটা বললাম না, কে কে খেয়েছো এরকম বলো তো। আর এখানে হচ্ছে তোমার বেগুন আলু দিয়ে তেলের তরকারি। তো আজকের মানে বৃষ্টির সিজনটা জাস্ট জমে গেল। তা খেয়ে নিই ঝটপট, তারপর পরে আবার তোমাদের কাছে আপডেট দিতে আসবো। ওকে, আমি রয়েছি কাজে, এক্ষুনি কাজে জয়েন করবো। চলো টাটা। ভালো লাগছে না, গরম কমছে না জানো তো বন্ধুরা। এই গণেশদা চলে যাবে এই সাড়ে চারটে পাঁচটার সময়, আমি যাচ্ছি এখন চা খেতে, সাড়ে চারটে বাজে এখন, যাচ্ছি চা খেতে, বুঝলে? চাটা খেয়ে নিই, তারপর আসবার। ফোনে এক ফোঁটা চার্জ নেই, চার্জ দেব। চলো টাটা।
তা আজকে তো মেয়ের হাতে চোট পড়েছে, মানে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, চোটটা একটু একটু করে কমছে। তা আমি কি করি, আমি এখন অটো করেই বাড়ি যাই গিয়ে। তা অটো করে বাড়ি যাচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে আবার একটা অটো ধরে যাব বাড়ি। এই দেখো শিয়ালদা পৌঁছে গেছি। কাজগুলো দেখেছো, কাচের দোকানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কে কে এখান থেকে ফুল গাছ কিনেছো অবশ্যই কমেন্ট করো তো। চলো বাড়ি যাই, মেয়ে অপেক্ষা করছে।
মেয়ে কি করেছে বা হাতে কি সুন্দর চাউমিন করেছে দেখেছো? মন জাস্ট খুশি হয়ে গেল চাউমিনটা দেখে। কাজ দিয়ে এলাম, সন্ধ্যের টিফিন হচ্ছে চাউমিন। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধ্যাবেলার টিফিন। চলো তিন প্লেট এনেছি, একটা ওর, একটা আমার, আর একটা তোদের দাদাভাইয়ের। চলো ঝটপট খেয়ে নিয়ে, আর ছোট মেয়ে তো ওই বাড়িতে, ওরটা রেখে দিয়েছে, তাই তো? ওকে বাই। বিছনা করেছে একটুখানি বসবার জন্য। এই দেখো ওকে দেখো আগে এসে বসে পড়েছে তাড়াতাড়ি করে, ওর বাবাকে বসতে দেবে না, আর ওর বাবার দিকে তাকাচ্ছে। এই দেখো, ওই দেখো,
সব জানে ও, সব জানে।
আর লেজ নাড়াচ্ছে।
উঠবি?
ও আমাদের স্কুলে পড়ে।
ও জানে আমি ভিডিও করছি। ওর বাবা চাউমিন খাবে একটু বসে বসে।
ও জানে যে
কিন্তু শোনা, এটা চালাক শোনা, এটা চালাক শোনা।
যত ওদিকে বস, আমার সঙ্গে আড্ডা মারবে ও, আমার সঙ্গে আড্ডা মারবে।
আড্ডা মারবে বাবার সাথে,
আড্ডাবাজ।
আড্ডা বাজবাটা। ওকে চলো টাটা।
বলছে কারেন্টের কর্ডটা।
তোজো আছে, সবসময় তোমার সাথে থাকলে হবে? আমি বাড়ি যাচ্ছি, বাই, সি ইউ.
দেখো চলে গেছে বলে কি করছে, এবার আসলে দেখো কি করে। যা এক্সপিরিয়েন্সটা দেখ,
সোনু, আমার সোনু কই?
এটা যে কি করে দেখো।
সোনু।